তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা সবাই মিলে চলে এসেছিলাম তুত ফারামে জাল দিয়ে মাছ ধরতে। আর হ্যাঁ, কি কি মাছ পাই তোমরা কিন্তু অবশ্যই দেখতে থাকো গোটা ভিডিওটাকে।
গাইস, মাছ বড় বড় ইলিশ, বড় বড় ইলিশ। অর্জুন দা, হ্যাঁ, তো নিচে আলাদা, তুই শুধু একটু ধরে রাখ।
এ অর্জুন, হেনে যা গুরু, আমি উঠে থাকছি। চিনে।
তাড়াতাড়ি কর, কচু মচু হুদ্দা।
একবার সোজা যা।
তোরা এটা
এই নাটক ঘর। আরে ওই ঘুরিচ্ছে, ওই থাক, ওই থাক, চ।
আমার তো হয়ে গেছে।
তুই যা, সোজা যা, দেখ। এই কিনার দিয়ে সোজা চলে যা।
ভাই ধরে রাখ। না, একটু চাপা যায়, হ্যাঁ, একটু চাপা যায়।
মেয়েরা গোড়া দিতে পারছিস না।
গোড়া দাবানো আছে তো ভাই,
ঘোরা ঘোরা ধরিস গুরু, পাড়া দে, হ্যাঁ নিয়ে যা।
পা দিয়ে তাকায় জালের সাথে
গোটা ভাই একবার হুদ্দা।
হ্যাঁ, নিয়ে যা। মাটির ভিতরে থাকবে ওগুলো আসবে। আগে টান দে গুরু, আর টান দে, ঢিলে করে নে।
দুজন লাগে, একটা নিচে একাই বলে হয় বলে।
আরে ধর আমরা নিচে চুলকায়, আমার ফুল চুলকায় ভাই, ওটা ছেড়ে দে তুই।
অর্জুন দা নাম না একটু।
আর ওই মোবাইলটা ওকে ধরবো,
না, খালি জালটা ধরে এইভাবে জালটা ধরতা কালা দেখ, ধরে কালাদা নামবে, এই কালাদা ধরে যা, ওই টানবে।
গোড়া ধরছিস তো? ওই ওখানে চলে যাচ্ছে।
ধরে খালি আমরা নিচ থেকে খালি গোড়া টান দেবো।
আর কেউ দিক যায়, এই সাইড, এই সাইড।
আমি টানবো, তুই গোড়া পা দিয়ে ধরে রাখবি।
তাড়াতাড়ি। আমি না না, তুই এরা ধরে থাকে টান দিবি, আর আমি গোড়া টান দে একদম এই হুদ্দা মাছ, এই ভেসে মাছ, এই হুদ্দা এইটা উঠতে উঠাবো, বুঝলি তো? তাহলে
এবার ওটা ছেড়ে দে, ছেড়ে দে, আর কি করা লাগবে না, ছেড়ে দে।
ধর এটা এখন ধর ভাইরা, ধর একটু, ধর এভাবে ধর, মাছ ধর।
কোনে দেন?
বুঝতে পারবি
দে সার আর সার।
এটা টানবো আমি।
গোড়া টান এবার, গোড়া টান, টান এবার ধীরে ধীরে ভাইরা ধরতে বললাম তো।
গোড়া কোন যা।
ও দাও করে
আরে এরকম গোড়া টানা লাগবে না, গোড়া টান।
টানলাম ভাই। আস্তে আস্তে করে টানবি, বেশি জোরে ধরো না, বুঝতে পারলি?
পড়ে গেল ভাই,
টাইট হবে তো, টাইট
আস্তে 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 এক পা করে উঠাবি, এক পা করে টানবি, বুঝতে পারলি?
একবার তাকে উঠে যাচ্ছে।
তাড়াতাড়ি।
আস্তে আস্তে।
একটু টান ভাই, একটু হালকা করে টান।
এই বাঁকাটা উঁচু করতে তো, উঁচু করতে কচুর উপর দে।
এই চল এখন এদিকে আয়, এদিকে আয়, এক পিলে না, এদিকে আয় এখন, এক পিলে না।
অত চাপ দিবি না, হালকা করে ধরে থাকবি, হালকা। হ্যাঁ,
আরো আরো কাছে আসছে, হালকা দাবানো আছে,
আরে কাজ কর, এটা ছাড়, এবার ঘোড়া টান দে, ঘোড়া টান দে, খালি ঘোড়া টান দে ওটা।
গোড়া একটু টান ভাই, তুই এটা হালকা করে ধরবি। হ্যাঁ, বেশি ওখানে আওয়াজ
আউল দে, আউল দে,
ভাই, এটা ধরিস পা দে, এটা ধর।
এই ষাটির কোনা লাগাচ্ছে এখানে আগ লাগবে না।
আহা, আকলা একটু, আকলা টান, তুই টান, চলাইছে মাল চলাইছে, আইটু টান, আইটু টান, আইটু টান, আইটু টান।
এখানে ধরি না আপনারা। আরে আস্তে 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 আস্তে, অত জোরে না, জোরে না, আস্তে টান দে।
বাপ্পি বাপ্পি, হ্যাঁ সুন্দর। পাতাল কর একটু, পাতাল সোজা কর একটু, সোজা কর।
টান দে, টান দে।
হ্যাঁ বিশ্ব
পাতাল কাকুরা জীবন উপরে মজা।
হ্যাঁ ঠিক আছে, হয়েছে মাছ।
এইবার নিয়ে আয়।
একটা কাজ কর, ওখান থেকে কচু পরিষ্কার কর।
ক্লিয়ার হয়ে গেছে এই জায়গা।
এই
ক্লিয়ার থাকে। দে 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 দে।
আরে আনছি না,
তোরা ওখানে দেখি।
এটা তোরা
এই মিনি চোপড়া।
মিনি চোপড়া গাই।
মইরা যাবে।
বিশ্বের কোনা ছাপ কর বিশ্ব।
এই রেডি আয়, ভিডিও করিস।
পুরো বড় বড় চোপড়া তো।
চোপড়া দেয় ভাজা করে খাবে।
এদিকে আয়, সিস্টেম আছে নাকি?
এই
যে ভিডিও
দেখিস ওই মোবাইলে ঢেলে
যা এখন ওই পাঁচটা ছয় ওদিক যাও।
তো বন্ধুরা, তোমরা তো গোটা ভিডিওটা দেখলেই, আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye. নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে subscribe করে দিও।